ইরশাদ কিবরিয়া है ऐलान মুস্তফা, ইরশাদ কিবরিয়া है ऐलान মুস্তফা, وتعز من تشاء وتذل من تشاء। ইরশাদ কিবরিয়া है, ইরশাদ কিবরিয়া है ऐলান মুস্তফা, وتعز من تشاء وتذل من تشاء। এক খোদাকে মানতে হবে, এক খোদাকে মানতে হবে। যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সেথা। এক খোদাকে মানতে হবে, যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সেথা, তবু হাসতে হাসতে করেন নবী উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। ইরশাদ কিবরিয়া है, इरशाद किबरिया है ऐलान मुस्तफा, وتعز من تشاء وتذل من تشاء। ফেরাউনকে ডুবাই আমার যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। সুবহানাল্লাহ জোরে বলেন। একই নদী দুজনের দুরকম। ফেরাউনকে ডুবাই আমার যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা আপন পথে যা, وتعز من تشاء وتذل من تشاء। ইরশাদ কিবরিয়া है, ইরশাদ কিবরিয়া है ऐলান মুস্তফা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পড়াতে, আগুন ফুলেরই বাগান তার ইশারাতে। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পড়াতে, আগুন ফুলেরই বাগান তার ইশারাতে। বিশ্ববাসী বলে খোদার দুশ্মন দেখে যা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है, ইরশাদ কিবরিয়া है, ऐলান মুস্তফা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী বলে মরার কায়দা দেখে যা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है, ইরশাদ কিবরিয়া है, ऐলান মুস্তফা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ভাই, আগেও বলেছি, এখনো বললাম, মেহেরবানি করে সুন্নত আদায় করে বসেন, আপনি আজরে আজিম পাবেন। সুন্নত ছেড়ে বসবেন না, তাহলে হয়তো ভালো কাজ করবেন, শেষে কোনো ফায়দা পাবেন না। আমি গুনেগার, আল্লাহ যতক্ষণ বলাচ্ছে বলছি, এই জন্য জমে বসুন, কথা শুনতে ভালো লাগবে। দূরে বসবেন না, দূরে বসলে আপনি গুনেগার, কারণ সামনের জায়গাটা আপনার, পিছনের জায়গাটা অন্যজনার। আপনি অন্যের জায়গা দখল করে বসে আছেন, এটা ঠিক না। সামনে আসুন, মেহেরবানি করে সামনে আসুন। এখনো বলছি উঠে আসুন, এরপরে বললে আপনি উঠবেন কিন্তু লাভ পাবেন না, বরং ক্ষতি হবে। আমি বলছি মানুষটা আমি ভালো না, আপনাদের বারবার বলছি উঠে আসেন, বেয়াদবি করবেন না। মায়েদের কাছে অনুরোধ, এতক্ষণ যা চিল্লাচিল্লি করেছেন জান ভরে করে নিয়েছেন। আচ্ছা, এই তিনটে ছেলে কি হিন্দুদের ছেলে? এই তিনটে হিন্দুদের? হ্যাঁ, সাঁওতালদের? তো দাঁড়িয়ে কেন মাঝখানে? ভেড়া কথা।
মালে মালে বুঝেছি ভাই, দাঁড়াবেন না। মজলিসে এসে জলসার ভেতর দাঁড়ায় না যারা, আমার মনে হয় হিজড়ে তারা, মানে হাত দিয়ে দেখে আমি ওদের দলের না, মাঝখানে দাঁড়িয়ে দেখছে ওইদিকে যাবো না এইদিকে যাবো, তার মানে কি হিজড়ে? ও হিজড়ে। কথা শোনেন।